হুমকি ফুমকি দিয়ে আমাদের কাছে কোনো কাজ হবে না। আমরা চৌত্রিশ বছর ধরে হুমকির বিরুদ্ধে দাঁড়িয়ে সিপিএমের বিরুদ্ধে লড়াই করেছি, সৌগত রায়ও করেছে। এখন বিজেপির বিরুদ্ধে লড়াই করছি। একটা গুলি করে মারবে কি করবে না, আমরা এই পরোয়া করি না। সিপিএম আমলে আমাদের পঞ্চাশ হাজার ছেলে মারা গেছে। বিজেপি যদি আমাদের খুন করে বাইরের গুন্ডা নিয়ে এসে, তাতেও আমরা অন্যায়ের বিরুদ্ধে লড়াই ছাড়ব না। মমতা ব্যানার্জির নেতৃত্বে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করব।
এটা একজন সুইসাইড করেছে নারকেলডাঙ্গা থানায়, সেখানে সে দাবি করেছে যে বিজেপি নেত্রীর চালক তার কাছ থেকে তার কাছ থেকে টাকা নিয়েছিল।
এসব বিজেপিরই এসব হয়, এগুলো একটা নোংরা বড় বড় দল। বলছি এবার আমরা মার্কেট অ্যাসোসিয়েশনকে দিয়ে দেবো, যদি অ্যাসোসিয়েশন না করে তাহলে তৈরি করব না, হ্যাঁ করে দেবো, করে দিয়ে নতুনভাবে করে দেবো।
আচ্ছা, নৌকাগুলো তো নষ্ট হয়ে যাচ্ছে। আচ্ছা,
কিন্তু অ্যাসোসিয়েশনকে দায়িত্ব নিতে হবে, হেন্সফোর্থ তাদের চালাতে হবে। আমি ব্যবসা করবো আর সবসময় সরকারের ট্যাক্সের টাকা সেটার পেছনে খরচা করবো, এই এই প্রবণতাটা ঠিক নয়।
দাদা, সিটু আজকে হকাররা তারা পুরসভা অভিযান আপনার কাছে।
এগুলো বেকারে। তার কারণ পৌরসভা হকারদের সাথে মমতা ব্যানার্জি রয়েছেন, আলাদা করে মিটিং করেছেন। তার ইনস্ট্রাকশনে একটা জায়গায় হকার আমরা উচ্ছেদ করিনি, হকারকে ডিসিপ্লিন করেছি, মানে ওয়ান থার্ডে বসবে। এগুলো হচ্ছে ঘোলা জলে মাছ ধরা। সিটুর কোনো এ নেই, একটা সিট নেই, কিচ্ছু নেই, সিপিএম মরে গেছে, ঘোলা জলে একটা মাছ ধরতে গেছে।
বলছি দুটো এ করবো, বলছি দুটো
দেখুন, আমরা আমি পার্টিকুলার আমি তো ইনভেস্টিগেশন এজেন্সি না, আমি জানি না, কিন্তু ব্যাপারটা হলো যে অফিসারদের মাঝে মাঝে সরিয়ে দিলে কাজের কাজটা ভালো হয়। একটা জায়গায় যদি অনেক দিন ধরে কোনো অফিসার থাকে, তার মধ্যে একজন দুজনের ময়ূরশ্রী পাট্টা হয়ে যায়। সেই জন্য এটা গভর্নমেন্টেরও নিয়ম যে দু বছর তিন বছর অন্তর অন্তর সরিয়ে দেওয়া।
তোমাকে দুটো পরে করবো। সেটা হচ্ছে সৌগত দাকে, এমপি সৌগত দা,
অনেকটা কমে গেছে। আমাদের টাস্ক ফোর্স খুব ভালো কাজ করছে। এক সপ্তাহের মধ্যে মুখ্যমন্ত্রী আবার রিপোর্ট চেয়েছে। নিশ্চিতভাবে নিশ্চিতভাবে আমরা তো চেষ্টা করে যাচ্ছি, মুখ্যমন্ত্রী নিজে উদ্যোগ নিয়ে যাচ্ছেন।
বলছি সৌগত দাকে, এমপি সৌগত দাকে এবার খুনের হুমকি দেওয়া হলো, মানে ফোন করে এই যাদের বিরুদ্ধে আওয়াজ তুলছেন তারাই মূলত লোকজন এবং
এবং কালকে সৌগত রায় বলেছিলেন যে জয়ন্ত সিং এর মতো যারা গুন্ডারা রয়েছে তাদের যেন পুলিশ আইন অনুযায়ী কঠোরতম ব্যবস্থা নেয়, তারপরে খুনের হুমকি।
ব্যবস্থা, তারপরে খুনের হুমকি।
হুমকি ফুমকি দিয়ে আমাদের কাছে কোনো কাজ হবে না। আমরা চৌত্রিশ বছর ধরে হুমকির বিরুদ্ধে দাঁড়িয়ে সিপিএমের বিরুদ্ধে লড়াই করেছি, সৌগত রায়ও করেছে। এখন বিজেপির বিরুদ্ধে লড়াই করছি। একটা গুলি করে মারবে কি করবে না, আমরা এই পরোয়া করি না। সিপিএম আমলে আমাদের পঞ্চাশ হাজার ছেলে মারা গেছে। বিজেপি যদি আমাদের খুন করে বাইরের গুন্ডা নিয়ে এসে, তাতেও আমরা অন্যায়ের বিরুদ্ধে লড়াই ছাড়ব না। মমতা ব্যানার্জির নেতৃত্বে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করব।
এটা একজন সুইসাইড করেছে নারকেলডাঙ্গা থানায়, সেখানে সে দাবি করেছে যে বিজেপি নেত্রীর চালক তার কাছ থেকে তার কাছ থেকে টাকা নিয়েছিল।
এসব বিজেপিরই এসব হয়, এগুলো একটা নোংরা বড় বড় দল।
বলছি।